প্রথম দুই টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের মেয়েদেরকে ভারতের মেয়েরা হারানোর পর এদিন থার্ড টি টোয়েন্টিতে আবারও মুখোমুখি হয়েছিল এই ভারত আর ইংল্যান্ড ওভালে। তো যেখানে ইংল্যান্ডের রেগুলার ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্ট খেলতে পারেননি তার ওই শারীরিক অসুস্থতার জন্য, তো তার পরিবর্তে তাদের ভাইস ক্যাপ্টেন ট্যামি বিউমন্ট এদিন ক্যাপ্টেন্সি করলেন। তো তিনি টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। তো ইংল্যান্ডের দুই ওপেনার সোফিয়া ডাঙ্কলি আর ওই ড্যানিয়েলা ওয়াট একটা ফ্লাইং স্টার্ট দেয়, চমৎকারভাবে শুরু করে তারা ওপেনিং জুটিতেই তুলে ফেলে একশো সাঁইত্রিশটা রান। মানে পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে এরা চুয়াল্লিশ রান তুলে ফেলে। আর এরপর তারা আরও বিধ্বংসী মেজাজে আরও আক্রমণাত্মকভাবে ব্যাটিং করতে থাকে। দশ ওভার শেষেও ইংল্যান্ডের স্কোরটা ছিল বিনা উইকেটে বিরাশি, পনেরো ওভার শেষেও ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেছিলো বিনা উইকেটে একশো পঁয়ত্রিশ। তখন মনে হচ্ছিল যে ইংল্যান্ডের দুশো রান ওঠাটা জাস্ট সময়ের অপেক্ষা। আর দুজনেই তখন ফিফটি প্লাস স্কোরের দেখা পেয়ে গেছিলেন। কিন্তু ষোলো নম্বর ওভারে ওই আমাদের বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেট খেলা দীপ্তি শর্মা যখন বোলিং করতে এলেন, তিনি ওই ওপেনিং জুটিটাকে তিনি ভাঙলেন শুরুতে, ওই সোফিয়া ডাঙ্কলিকে কট অ্যান্ড বল করে তিনি ফেরান। তো তার আগে তিনি পঁচাত্তর রানের বেশ একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলে গেছিলেন। আর এর পরের ওভারেই ওই অরুন্ধতী রেড্ডি বোলিং করতে এসে তিনি তিন উইকেট তুলে নেন। ওইখানেই বলতে গেলে ইংল্যান্ডের ওই ব্যাটিং কোল্যাপসটা শুরু হয়। মানে ওই মানে সতেরো নম্বর ওভারে তিন রানের বিনিময়ে যে তিনটা উইকেট নিলেন অরুন্ধতী রেড্ডি, ওইখানে ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় চার উইকেটে একশো উনপঞ্চাশ। আর এরপর মানে এক এক করে জাস্ট তারা মানে পরপর উইকেট খোয়াতে থাকে। মানে লাস্ট ওভারে যখন আবার দীপ্তি শর্মা বোলিং করতে এলেন, তিনি ওই জায়গায় দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। মানে দেখা গেল ইংল্যান্ডের স্কোরটা হিসাব মতো ন উইকেটে একশো আটষট্টি হয়ে গেছে। মানে ইংল্যান্ড তাদের হিসাব মতো প্রথম নয়টা উইকেটই খুঁয়েছে মাত্র একত্রিশ রানে, তাও আবার ইনিংসের একদম শেষের দিকে গিয়ে। মানে যে কারণে ইংল্যান্ড যে মানে রানটা তারা তুলবে ভাবছিল, সেখান থেকে তারা বিশ থেকে পঁচিশটা রান যে দিন শেষে কম তুলেছে, সেটা তো ডেফিনেটলি আলাদা করে আর বলে দেওয়া লাগবে না। তো তারপরেও ইংল্যান্ড অল আউট হয়নি, কুড়ি ওভার শেষে তাদের স্কোরটাকে নিয়ে যেতে পেরেছে ওই ন উইকেটে একশো একাত্তরে। আর ওপেনার দুজন ছাড়া ইংল্যান্ডের মানে ইনিংসে আর সেভাবে কেউই বড় স্কোরের তো দেখা পায়নি। একমাত্র সোফি একলিস্টন, যিনি ওই লেফট আর্ম স্পিনার, তিনি দশ রান করেছিলেন। আর এছাড়া সব ব্যাটারই ওই জায়গায় সিঙ্গেল ডিজিটেই আউট হয়ে গেছিলেন। আর শুধুমাত্র দুই ওপেনারই হাফ সেঞ্চুরির দেখা পেয়েছিলেন। তারপরেও আমি বলবো ইংল্যান্ড মোটামুটি তো একটা বেশ ফাইটিং টোটালি তুলে নিয়ে যেতে পেরেছিল ওই তাদের মানে ওপেনিং জুটির সৌজন্যে। তো এই রান চেস করতে নেমে ভারতের দুই ওপেনার স্মৃতি মান্ধানা আর শেফালি ভার্মা, তারাও কিন্তু একটা বেশ ফ্লাইং স্টার্ট পেয়ে গেছিলো। পাওয়ার প্লে ছ ওভারটাকে এরা খুব ভালোভাবে কাজে লাগিয়ে একষট্টি রান তুলে ফেলে। শেফালি ভার্মা তো শুরু থেকেই বেশ আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করছিলেন, তিনি চালিয়ে খেলার কাজটা করছিলেন। স্মৃতি মান্ধানা অপরদিকে তাকে জাস্ট সাপোর্ট দিচ্ছিলেন। ন ওভার শেষেও ভারতের স্কোরটা হয়ে যায় বিনা উইকেটে পঁচাশি। কিন্তু ওই ন নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ওই শেফালি ভার্মা ওই একটা বড় শট খেলতে গিয়ে তিনি বোল্ড হয়ে যান সোফি একলিস্টনের ডেলিভারিতে। তো তিনি মানে খুবই আনলাকি, মাত্র তিন রানের জন্য হাফ সেঞ্চুরিটা মিস করে গেলেন, সাতচল্লিশ রান করে তিনি আউট হয়ে গেলেন। আর এর ঠিক পরে ওই জেমাইমা রড্রিগেজ আর স্মৃতি মান্ধানার মধ্যে আবার একটা আটত্রিশ রানের জুটি গড়ে ওঠে। দশ ওভার শেষেও ভারতের স্কোরটা ছিল এক উইকেটে সাতানব্বই। তখন ম্যাচ জয়ের জন্য ওভারহোয়েলমিং টিম ইন্ডিয়াই ফেভারিট। স্মৃতি মান্ধানা তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছেন। শেষ দশ ওভার আর জয়ের জন্য খুব বেশি প্রয়োজন ছিল না, মাত্র ওই পঁচাত্তর রানের মতো দরকার ছিল, হাতে নয়টা উইকেট। এখান থেকে যে এই চমৎকার ছন্দে থাকা ভারতীয় দলই জিতবে এটাই তো এক্সপেক্টেড।
তো এরপর আটত্রিশ রানের জুটিটা যখন গড়ে উঠলো, আর এর ঠিক পরে জেমাইমা রড্রিগেস তিনি ভালো ছন্দ থেকেও আর কি ওই কুড়ি রানের মাথায় যখন আউট হয়ে গেলেন, তো ওই জায়গায় ভারতের স্কোরটা তখন হয়ে গেল দু উইকেটে একশো তেইশ। এরপর ক্রিজে আসলেন আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর। তো তখন ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন দুজনেই ক্রিজে ছিলেন, মানে ভাইস ক্যাপ্টেন তো ওই জায়গায় ফিফটি প্লাস স্কোর পেয়ে তিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, কিন্তু স্মৃতি মান্ধানা ওইখানেই একটা ভুল করে বসলেন, তিনি একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় নিজের উইকেটটা খুইয়ে বসলেন। ছাপ্পান্ন রানের একটা বেশ কার্যকরী ইনিংস খেললো। আমি মনে করি ডেফিনেটলি তার আরেকটু মানে গতিতে খেলা উচিত ছিল। তিন উইকেটে একশো একত্রিশ হয়ে যায় ভারতের স্কোরটা। এরপর আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ, উইকেট কিপার ব্যাটার, তিনি ক্রিজে নামলেন। তিনি কিন্তু এদিন নিজের একেবারে সেরা ছন্দে ছিলেন না, মানে একেবারেই ব্যাটে বলে তার টাইমিংটা হচ্ছিল না ঠিকঠাক মতো। ওই মানে ওই জায়গায় রান তোলার মূল কাজটাই করছিলেন ওই হারমানপ্রীত কৌর। তো হারমানপ্রীত আর এই রিচার মধ্যে একটা তেইশ রানের জুটি করে ওঠে। রিচার খুব বেশি অবদান ছিল না, মাত্র সাত রানই তিনি করতে পেরেছেন, কিন্তু মানে তিনি যদি সেরা ছন্দে থাকতেন আমি মনে করি ভারত এই ম্যাচটা ডেফিনেটলি জিতে গেলেও যেতে পারতো। তো এই জায়গায় হারমানপ্রীত কৌর আর রিচার মধ্যেকার এই পার্টনারশিপটা ভেঙে গেল ওই উনিশ নাম্বার ওভারে, যখন রিচা ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে মানে তিনি যে একেবারেই টাচে ছিলেন না সেটা তার ওই শটটা খেলা দেখেই বোঝা গেছিলো, একেবারেই টাইমিং হয়নি, ওই জায়গায় ফিল্ডারের হাতে তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে যান। এরপরও লাস্ট ওভারে ভারতের জয়ের জন্য বারো রান প্রয়োজন ছিল, তখন ক্রিজে ওই হারমানপ্রীত কৌর তিনি তো পুরোপুরি সেট হয়ে গেছিলেন, আর এছাড়া ওই আগের ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান আমানজোত কৌর। তারপরেও মনে হচ্ছিল যে ভারত হয়তো বা রানটা তুলে দিলেও দিতে পারে, কিন্তু লরেন বেল ওই লাস্ট ওভারে দুর্ধর্ষ বোলিং প্রদর্শনীর মাধ্যমে মাত্র তিনি ছয়টা রান খরচ করলেন, যার ফলে ইংল্যান্ডের মেয়েরা মানে তাদের এক প্রকার হেরে যাওয়া ম্যাচটাই ভারতকে তারা হারিয়ে দিল পাঁচ রানের ডিফারেন্সে। তবে ভারতের মেয়েদেরও এই জায়গায় প্রশংসা ডেফিনেটলি প্রাপ্য। তারা যেভাবে আর কি ঘুরে দাঁড়িয়েছিল ওই প্রথম ইনিংসে, যেখানে ইংল্যান্ডের দুশো রান ওঠা বা একশো নব্বই প্লাস রান ওঠাটা জাস্ট সময়ের অপেক্ষা ছিল, সেখান থেকে যে মাত্র একশো একাত্তরে বেঁধে ফেলতে পেরেছিল। আর তারপর তাদের ব্যাটিং ইনিংসের সময় বেশিরভাগটা সময় তো ভারতই ডমিনেট করেছিল। তো যাই হোক, লাস্টের দিকে ওই মানে একটা দুইটা ওভারের আর কি একটু সিলি মিস্টেকের জন্যই ভারত ম্যাচটা দিন শেষে হেরে গেছে ঠিকই। এই ম্যাচটা জিততে পারলে এই থার্ড মানে টি টোয়েন্টি শেষেই ভারত কিন্তু সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতেই পারতো। তারপরেও যাই হোক, এখনও দুইটা ম্যাচ বাকি রয়েছে। এরপর ন তারিখে ওই ওল্ড ট্রাফোর্ডে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ রয়েছে, ওই ম্যাচটা জিততে পারলেই এক ম্যাচ বাকি থাকতে কিন্তু ভারত এই টি টোয়েন্টি সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতে পারবে। আশা করি ভারতের মেয়েরা তাদের এই হারের ধাক্কাটা কাটিয়ে ঘুরে দাঁড়াতে পারবে খুব ভালোভাবে। কি মনে করেন, ফোর্থ টি টোয়েন্টিতে ভারতের মেয়েরা কি জয় এনে দিতে পারবে? এক ম্যাচ বাকি থাকতেই তারা কি সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতে পারবেই ওই ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।